নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটি তোমাদের সবার সাথে আমি শেয়ার করে নেব সেটা হলো আমার Adenium গাছের একটি ভিডিও। Adenium দেখো, এটা দেশি Adenium, নর্মাল যেটা থাকে পিঙ্ক কালারের Adenium. তো সেই গাছেরই বীজ হয়েছে, শুনেছিলাম এতদিন সবার কাছে, আজকে আমার নিজের গাছেই একটু দেখিয়ে দিই বীজগুলো ঠিক কীরকম দেখতে হয়। এরকম অনেকটা শিঙের আকৃতি, অনেকটা এই যে গরু মোষেদের যেরকম শিং হয়, আমার তো অনেকটা সেরকমই লাগে, সেই রকম শিঙের আকৃতি বীজ হয়েছে। অনেকে হ্যান্ড পলিনেশন করেন বা কিছু করেন, যাই হোক হয়তো কীভাবে করেন আমি জানি না, কিন্তু এতদিনে সেই বীজটা হয়েছে এবং দেখতে পাচ্ছ প্রায় পরিপুষ্ট হয়েছে দুটো বীজ। এর আগেও এই গাছে দুটো বীজ হয়েছিল, এটা এখনও কাঁচা অবস্থায় আছে। এই যে অংশটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে অংশটা যেটা এই যে ঝুলছে, এই যে একটা পোকা দেখতে পাচ্ছ তোমরা গায়ে, তো এই জায়গাটা থেকে আর কি আমাদেরকে বেঁধে দিতে হবে। মানে এই যে অংশটা রয়েছে, এই অংশটা আমরা বেঁধে দেব। তাতে কি হবে যে বীজের যে ভিতরের যে দানাগুলো, তাহলে সেগুলো বাইরে উড়ে ছড়িয়ে পড়বে না। এখনও আমার বাঁধা হয়নি, যথেষ্ট কাঁচা রয়েছে বীজটা, সেজন্য আমি বেঁধে দিইনি। দেখো এই যে কাঁচা ধরে একটু দেখিয়ে দিই, কাঁচাই রয়েছে, সেজন্য আমি এটা বেঁধে দিইনি। বন্ধুরা, এতক্ষণ তোমাদের দেখালাম আমি আমার এইরকমই একটি দেশি Adenium গাছের কাঁচা বীজ কেমন দেখতে হয় সেই বীজটা। এখন দেখিয়ে দিই একটু পাকা হলে বীজটা কেমন হবে, পাকলে কেমন হবে বীজটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এই গাছের বীজটা পেকে গেছে, হ্যাঁ বুঝতে পারছো কীরকম শিঙের মতো অংশটা বলছিলাম, তার মধ্যে এই বীজগুলো সাজানো অবস্থায় রয়েছে। একটা বীজ একটু আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে মাঝখানে যে দণ্ডের মতো অংশটা, সেটাই হচ্ছে আসলে বীজ। হাওয়ার মাধ্যমে উড়ে উড়ে এই গাছের বংশবিস্তার ঘটে। এইগুলো আর কি দড়ি দিয়ে বেঁধে দেওয়ার, একটা সুতুলি দড়ি দিয়ে বেঁধে দেওয়ার দরকার ছিল, তাহলে এগুলো উড়ে ছড়াতে পারতো না। কিন্তু আমার যে কোনো কারণেই হোক বাঁধা হয়নি, এটা গাছটা পেকে গেছে, বীজটা আর কি দিয়ে ফেটে গেছে, এরকমভাবে উড়ে উড়ে চারদিকে ছড়িয়ে পড়ছে। এই বীজটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কাছে নিয়ে। আশা করি সবাই বুঝতে পেরেছো যে Adenium এর বীজটা পাকলে ঠিক কেমনভাবে হয় দেখতে। এই যে আরও একটা বীজ রয়েছে, এই যে এরকমভাবে বীজগুলো সাজানো থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ভিডিও সবাই জানাতে ভুলো না যেন।